নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আর যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছো তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক শুভকামনা। তোমাদের সকলকে নিয়ে সাথে শুরু করছি আজকের এই রান্নার ভিডিওটি। আমার রান্না করার এবং সেই ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করার মূল উদ্দেশ্য হচ্ছে খুব কম তেল মশলায় এবং খুব সহজেই তোমরা কিভাবে চটজলদি সুস্বাদু রান্না করে নিতে পারবে ঘরোয়াভাবে। আমি যে রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করি সবকটা রান্নার রেসিপি তোমরা খেয়াল করে দেখবে ভীষণ ঘরোয়া এবং ভীষণই হেলদি রেসিপি। আজ শেয়ার করব আমাদের এখানে সেই বিখ্যাত লোকাল মাছ বাচা মাছের আবার একটা সুস্বাদু রান্নার রেসিপি। অনেকগুলো মাছই নিয়ে এসেছে এবং বেশ বড় বড় সাইজের, তবে আমি আজকে মাছগুলো কাটিনি, আরও বড় কড়াই একখানা নিয়েছি, তার মধ্যে গোটা গোটা মাছগুলোকেই অল্প অল্প করে ভেজে তুলবো। নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ আগেই রেখেছিলাম, এখন সেটা ভালো করে এপিট ওপিট মাঝারি মতন ভেজে নেব। মানে খুব হালকাও না, আবার অতিরিক্ত কড়া মাছ ভাজাও নয়। মাছ যখন কড়া ভাজা হয় তখন কিন্তু তার টেস্ট একদম পাল্টে যায়। জ্যান্ত মাছ সবসময় হালকা পাতলাই ভাজা ভালো। তারপরেই বাকি তেল যেটা ছিল মাছ ভাজার পর কড়াইতে, তার মধ্যেই প্রথমেই দিব আদা কুচি, তার সাথে কাঁচা লঙ্কা, কালো জিরে আর একটু হলুদ আর সামান্য একটু লবণ দিয়ে এখন দেখো ভালো মতন আমি পুরো মশলাটাকে নাড়াচাড়া করব। এই মশলাটা বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করার পর যখন দেখবে গন্ধ বেরিয়ে এসছে ভাজার, তখন তার মধ্যে দিয়ে দিতে হবে বাটা আদা। আদা বাটাটা দেওয়ার পরেও আবার বেশ খানিকক্ষণ কিন্তু তোমাদের নাড়তে হবে। তারপরেই আমি জল দিয়ে দিলাম, তার মধ্যে যতটা আমার প্রয়োজন হবে ঝোল তার থেকে একটু বেশি, কারণ মাছটা এখন ফুটবে তখন কমে যাবে, সেই জন্য পরিমাণ মতন জলও দিয়ে দিলাম ঝোলের জন্য। আর যখনই জল দিয়েছি সাথে সাথেই কত ধোঁয়া উঠতে শুরু করেছিল, ভিডিওটাতে দেখলেই অন্ধকার হয়ে যাচ্ছিল। এবারে সমস্ত ভালো করে ফুটে উঠবার পর দিয়ে দিলাম মাছগুলো, মানে ভেজে রাখা মাছগুলো ঝোলে। তারপরে মিনিট পাঁচেকের মতন আবার ধিমি আঁচে মাছগুলোকে ঝোলের সাথে ফুটিয়ে নিলাম এবং মাছেও খুব সুন্দরভাবে সমস্ত মশলা ঢুকে গেল। আর এত হালকা পাতলা একটা মাছ যেটাতে কারোরই পেটও ভালো থাকবে, শরীরও খারাপ হবে না। আর নামানোর আগে তুমি চাইলে আরও কিছু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিতে পারো। আমার রান্নাটা কমপ্লিট। দেখো তো কেমন হয়েছে দেখতে। দেখতে যতটাই পাতলা লাগছে রান্নাটাও কিন্তু ততখানি হালকা পাতলা হয়। যে কোনো মানুষই এই রান্নাটা খেলে তৃপ্তি সহকারে সমস্ত ভাতটাই খেতে পারবে, আবার শরীরটাও ভালো থাকবে। সুস্বাদু এই লোকাল মাছের রান্নাটা সত্যি আমার ভীষণ ভালো লাগে, আর তোমাদেরও মনে হয় রান্নাটা এভাবে করে খেলে শরীরটাও ভালো থাকবে।
যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে ফেলো। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ।